লাটে উঠছে জনপ্রিয় চ্যানেল, বন্ধ হতে বসেছে একগুচ্ছ প্রিয় সিরিয়াল। মাথায় হাত দর্শকদের। বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দৈনিক বিনোদনের ক্ষেত্রে সিরিয়ালের থেকে ভালো আর কিছু হতে পারে না। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ধরনের সিরিয়াল উপলব্ধ রয়েছে দর্শকদের জন্য। দর্শকদের চাহিদা মেনেই নির্মাতারা আনেন সিরিয়াল। চ্যানেলের কর্তারাও গুরুত্ব দেন দর্শকদের পছন্দকেই। তবে এবার সিরিয়াল প্রেমীদের জন্য এল এক খারাপ খবর। সম্ভবত একটি প্রথম সারির চ্যানেল এবার বন্ধ হয়ে যেতে চলেছে। যদি তেমনটাই হয় তবে কোপ পড়বে একগুচ্ছ সিরিয়ালের ঘাড়ে। ভায়াকম এবং ডিজনি একত্রীকরণ হতে চলেছে, এমন খবর তো বেশ কিছু দিন ধরেই শোনা যাচ্ছে। একত্রীকরণ পদ্ধতি নাকি গতি পেয়েছে। খবর বলছে, সব ঠিকঠাক থাকলে চলতি বছরের অক্টোবরের শেষের দিকেই একত্রীকরণ সম্পূর্ণ হতে পারে দুই সংস্থার। তবে এর জেরে বিপাকে পড়তে পারে কালার্স চ্যানেল। শোনা যাচ্ছে, কালার্স বাংলা চ্যানেলটি নাকি বন্ধ হয়ে যেতে পারে। এ বিষয়ে বিজ্ঞাপনী সংস্থার দক্ষিণ এশিয়ার সিইও হর্ষ রাজদান বলেন, দুটি সংস্থার একত্রীকরণ হলে ব্যবসায় প্রভাব পড়তে পারে। যদি তেমনটা হয় তবে লাভের অংশের উপরে একচেটিয়া দখল কার থাকবে তা নিয়েও দেখা যেতে পারে সমস্যা। সেক্ষেত্রে কর্মী ছাঁটাইয়ের সম্ভাবনাও দেখা দিতে পারে। তার দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে ডিজনি স্টার ইন্ডিয়ার কর্মী সংখ্যা প্রায় চার হাজার। অন্যদিকে ভায়াকম আঠারো এর কর্মী সংখ্যা প্রায় আড়াই হাজার। হর্ষ রাজদান বলেন, দুটি সংস্থার একত্রীকরণ হলে প্রায় এক দুই শূন্য শূন্য এক চার শূন্য শূন্য জনের চাকরি হারানোর সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে ভায়াকম আঠারো এর কর্মী সংখ্যা প্রায় আড়াই হাজার। হর্ষ রাজদান বলেন, দুটি সংস্থার একত্রীকরণ হলে প্রায় বার হাজার থেকে চৌদ্দ হাজার জনের চাকরি হারানোর সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু এর সঙ্গে কালার্স চ্যানেলের সিরিয়ালের কি সম্পর্ক? আসলে বর্তমানে বাংলায় প্রথম সারির দুটি চ্যানেল হল জি বাংলা এবং স্টার জলসা। কালার্স বাংলার তুলনায় স্টার জলসা বাণিজ্যিক দিক দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। তাই কালার্স বাংলার উপরে প্রভাব পড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কি বন্ধ হয়ে যাবে সিরিয়াল? চ্যানেল কর্তৃপক্ষের তরফে অবশ্য সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, জিও আর ডিজনির একত্রীকরণ হওয়ার খবর প্রকাশ্যে আসতেই এমন গুঞ্জন শোনা যাচ্ছে।
তবে এ খবর ভুয়ো। অন্তত চ্যানেলের উপর মহল থেকে এমন কোনো বার্তাই কর্মীদের এখনও দেওয়া হয়নি আনুষ্ঠানিকভাবে। পাশাপাশি এও শোনা যাচ্ছে, বাণিজ্যিক দিক দিয়ে এবং জনপ্রিয়তার দিক দিয়েও কালার্স বাংলা চ্যানেলটি উপরের দিকে রয়েছে। এমনকি সিরিয়ালের ক্ষেত্রেও নতুন নতুন ভাবনা আনছেন নির্মাতারা।